ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি উপলক্ষে আজকে আমাদের প্রথম ক্লাস ফিজিক্যাল কেমিস্ট্রি। তো ফিজিক্যাল কেমিস্ট্রি থেকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চাপের সাথে ঘনত্বের সম্পর্কযুক্ত সমীকরণটি। তো দেখেন, চাপের সাথে ঘনত্বের সম্পর্কযুক্ত সমীকরণ কোনটি? তো আমরা প্রথমে প্রতিপাদন করি, তারপরে এমসিকিউর জন্য প্রস্তুতি নিই। তো দেখেন, তো আমরা জানি যে আমরা জানি কি জানি বলুন তো, যে D is equal M by V, M by V. তো এখানে ডি তে কি, ডি তো হচ্ছে ডেনসিটি, ডেনসিটি মানে হচ্ছে ঘনত্ব, আর এম তো হচ্ছে ম্যাস, বস্তু ভর, আর ভি তো হচ্ছে ভলাম, ভলাম মানে হচ্ছে আয়তন, বস্তুর আয়তন। তো আমরা জানি যে D is equal M by V, D is for density, M is for mass, V is for volume. Density হচ্ছে বস্তুর ঘনত্ব, এম তো হচ্ছে বস্তুর ভর, আর ভি তো হচ্ছে বস্তুর আয়তন। এটা আমরা সবাই জানি, যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই এটা জানেন। আর কেমিস্ট্রি যেহেতু সায়েন্সের বিষয়ে আলোচনা, তাহলে আমরা কিন্তু এটাকে এইভাবে লিখতে পারি। কিরকম, আমি যদি ভিটাকে এদিকে নিয়ে আসি, কথা হচ্ছে ভি কে কেন এদিকে আনবো সেই বিষয়টা একটু ক্লিয়ার করব, যে এম বাই ডি কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, এভাবে কিন্তু লেখা যায় V is equal M by D, এটা এইভাবে লেখা যায়। তো ভি কে আনার একটা শর্ত হচ্ছে কি, ওই যে আমরা জানি যে পিভি, আমরা কি জানি পিভি, পি এর সাথে ভি এর একটা সম্পর্ক হচ্ছে P V is equal N R T আমরা জানি। তো আমরা এখানে পিভি আনার চেষ্টা করবো, তো V is equal M by D R হইলো, হুম এম বাই ডি হইলো। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে ভি ওয়ান is equal, বস্তুর ভর ঠিক থাকবে, তার শুধু কি হয়ে যাবে, ডেন্সিটিটা পরিবর্তন হবে। আচ্ছা, এরপর দেখেন যে ভি টু is equal কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, এরকম করে আমরা কিন্তু অসংখ্য লিখতে পারি, অসংখ্য লিখতে পারি। আচ্ছা, তাহলে দেখেন আমার টার্গেট হচ্ছে কি, এখানে পি নিয়ে আসা, কি নিয়ে আসা, পি নিয়ে আসা। আমি যদি এই সমীকরণগুলোতে পি আনি তাহলে কেমন হচ্ছে দেখেন, যে পি ভি is equal, তাহলে এখানে আমাদের পি এম নিয়ে আসতে হবে, এখানে ডি নিয়ে আসতে হবে, কি নিয়ে আসতে হবে ডি। কেন, যে আপনি যদি এটাকে এইভাবে লেখেন, ফর এক্সাম্পল যে আমি যদি এখানে পি এর সাথে যদি ভি কে গুণ করি, এখানে পি নিয়ে আসা লাগাছে এই কারণে যেটা কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে কিন্তু আমাদের আগেরটাই হয়, এই জন্য আমি এখানে পিভি লিখলাম, কি লিখলাম, পিভি লিখলাম। হ্যাঁ দেখেন পিভি লিখলাম। লেখার পরে আমি এখানে এইভাবে লিখতে পারি যে P one V one is equal, আমি এখানে এখানে এইভাবে লিখতে পারি P one M by D one, এটা এইভাবে লিখতে পারি। অথবা আমি লিখতে পারি P two V two is equal, আমি এখানে লিখতে পারি P two M by D two. এভাবে কিন্তু আমি অসংখ্য লিখতে পারি। আমি এখানে দিলাম কে, আমি এখানে অসংখ্য লিখতে পারি, মানে এখানে অসংখ্য কিন্তু লেখা যাবে। তাহলে আমি যদি একটা কাজ করি যে এগুলোকে যদি আমি এইভাবে লিখি যে আমি P V P one V one, hmm P two V two, আমি এটাকে যদি এইভাবে লিখি যে পি ভি সমান পি ওয়ান ভি ওয়ান সমান হচ্ছে পি টু ভি টু সমান ডট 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 ডট, আমি যদি এইভাবে লিখি তাহলে এটা হচ্ছে কি পি এন ভি এন, হ্যাঁ পি এন ভি এন সমান কে। আমি কিন্তু এইভাবে কিন্তু লিখতে পারি, কারণ এখানে অসংখ্য কিন্তু লেখা যায়, এখানে অসংখ্য লেখা যায়। তাহলে P V P one V one এটা এইভাবে কিন্তু আমরা লিখলাম। আচ্ছা, লেখার পরে এখন দেখেন তো, তো আমরা এখন শুধু শুধুমাত্র মানগুলোকে বসাবো, কোনগুলোকে? মানগুলোকে যদি বসে তাহলে কি হচ্ছে, পিভি এর মান কত, যে পি এম বাই ডি, তাহলে এটা হচ্ছে কি P one M by D one, তাহলে এটাকে যদি লিখি P two M by D two, হ্যাঁ এভাবে লিখে এনে ডট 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 আমরা এখানে কিন্তু কে লিখতে পারি, অসংখ্য লেখা যায়। আর কেটা হচ্ছে আমাদের কি বলুন তো ধ্রুবক। আচ্ছা, এখন যদি আমি এমটাকে উঠাই দিই সব জায়গা থেকে তাহলে কি পাচ্ছি, তাহলে পি পাচ্ছি বাই ডি পাচ্ছি, এখানে পি ওয়ান পাচ্ছি বাই ডি ওয়ান পাচ্ছি, এখানে পি টু পাচ্ছি বাই ডি টু পাচ্ছি। এভাবে কিন্তু আমি অসংখ্য লিখতে পারি, অসংখ্য লিখতে পারি। তা দেখেন এই যে P R D, P one by D one, P two by D two, এগুলো কি? তাহলে পি এবং ডি হচ্ছে, পি তো হচ্ছে আমাদের প্রেশার, ডি ফর ডেন্সিটি, তার মানে প্রেশারের সাথে ডেন্সিটির একটা সম্পর্ক। কি সম্পর্ক? প্রেশারের ব্যস্তানুপাতিক হচ্ছে ডেন্সিটি, প্রেশারের ব্যস্তানুপাতিক কি? ডেন্সিটি, তার মানে কি চাপের ব্যস্তানুপাতিক হচ্ছে আমাদের ঘনত্ব। তো এই সম্পর্কটা হচ্ছে চাপ এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক, মানে চাপের সাথে ঘনত্বের সম্পর্কযুক্ত সমীকরণ। এই সমীকরণটাকে বলা হচ্ছে চাপের সাথে ঘনত্বের সম্পর্কযুক্ত সমীকরণ। ডিয়ার ভিউয়ার্স, এইভাবে যদি কোনো একটা বস্তু গ্যাসের যদি আমাদের চাপ দেওয়া থাকে, সেই সাথে তার যদি ঘনত্ব দেওয়া থাকে, এভাবে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারি যে আমাদের কি হয়, যে চাপ মানে ঘনত্ব বাড়লে চাপ কি হয়, কমে, ঘনত্ব বাড়লে চাপ কমে, আর ঘনত্ব কমলে চাপ বাড়ে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে পি বাই ডি মানে কি, যে ডিটা হচ্ছে আমাদের ডিভিশন আর পিটা হচ্ছে ডিভিডেন্ড। তো ডিভিশন মানে কি ভাজক, ভাজকের সংখ্যা যত বেশি হবে আমাদের কি বলতো মানটা তত কম হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।